নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকালে বাইতুল মুকাদ্দাস সম্পূর্ণ রোমক খ্রিস্টানদের অধিকারে ছিল। রোম ছিল তখনকার প্রতিষ্ঠিত পরাশক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় নবীজি মুসলমানদেরকে বাইতুল মুকাদ্দাস বিজয়ের সুসংবাদ দেন এবং একে কেয়ামতের অন্যতম নিদর্শন বলেও আখ্যায়িত করেন। তওয়াফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলাহু এর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি নিদর্শনের মধ্যে বাইতুল মুকাদ্দাস বিজয় কথাটি উল্লেখ করেন। ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু এর যুগে অর্থাৎ ষোলো হিজরিতে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়। সকল নবীর প্রত্যাবর্তনের স্থল হিসাবে খ্যাত এই ভূমিকে মুসলমানগণ কুফরির নোংরামি থেকে পবিত্র করেন। ইসলামের ইতিহাসে দুইবার বাইতুল মুকাদ্দাস বিজয়ের উল্লেখ পাওয়া যায়। প্রথমবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু এর যুগে, দ্বিতীয়বার আইয়ুবী শাসন আমলে। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই পাঁচশো তিরাশি হিজরিতে ইংরেজি এগারোশো সাতাশি সনে পুনরায় তা বিজয় করেন। অচিরেই একদল নিষ্ঠাবান মুসলমানদের নেতৃত্বে বাইতুল মুকাদ্দাস আবারও বিজয় হবে। এমনকি পাথর এবং বৃক্ষকুল প্রতিটি মুসলমানকে ডেকে বলবে, ওহে আল্লাহর বান্দা মুসলিম, এদিকে এসো, আমার পেছনে ইহুদি লুকিয়েছে, তাকে হত্যা করো। বাইতুল মুকাদ্দাস এবং ইহুদিদের সাথে মুসলমানদের সর্বশ্রেষ্ঠ যুদ্ধ সম্পর্কে সামনে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।